শুক্র এবং বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগের ফলে চার রাশির মানুষ কিন্তু প্রচণ্ডভাবে লাভবান হবেন। এই চার রাশির মানুষ জীবনে প্রচুর আয় উন্নতি করতে পারবে এবং বেশ কিছুদিন যাবৎ, অর্থাৎ এক মাসের অধিক সময় পর্যন্ত কিন্তু এই চার রাশির মানুষ কিন্তু সবসময় লাভবানে থাকবেন। অর্থাৎ আপনি চাকরি করেন বা ব্যবসা করেন বা এমনি পার্সোনাল কোনো পেশার সাথে যুক্ত থাকতে পারেন, আপনি যা করেন যেটাই করেন তাতেই কিন্তু আপনি লাভবান হবেন। আজকে সেই ভাগ্যবান চার রাশির নাম আমি বলবো, যে চার রাশির মানুষ এই যোগের ফলে আপনারা উপকৃত হবেন। দেবগুরু এবং শুক্র, একজন হচ্ছে দেবতাদের গুরু যিনি দেবতাদের দীক্ষা দিয়েছিলেন, এবং আর একটা হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য অর্থাৎ শুক্র। দেখুন, মানুষের জীবনে এই দুটো গ্রহের ভালো থাকা বিশেষভাবে কিন্তু প্রয়োজন। বৃহস্পতি যেমন আমাদের জ্ঞান দেয়, আধ্যাত্মিক চেতনা দেয়, আমাদের শিক্ষা দেয়, আমাদের চেতনা দেয়, বৃহস্পতি আমাদের অর্থ দেয়, আমাদের ধন সম্পদ দেয়, বাড়ি গাড়ি দেয়, এমনকি আমাদের বিবেক দেয়, বুদ্ধি দেয়। বুদ্ধিটা আমরা কতটা সঠিক পথে চালিত করব জানবেন, যদি বৃহস্পতি ভালো না থাকে আপনার হয়তো বুদ্ধি থাকতে পারে কিন্তু আপনি খারাপ পথে চলে গেলেন। একটা মানুষ জীবনে ক্রিমিনাল হবে কি ক্রিমিনাল হবে না, সে কি সত্যি অন্যায় পথে পা বাড়াবে, এটা কিন্তু তার হরস্কোপের বৃহস্পতির জায়গাটা দেখে কিন্তু বলে দেওয়া যায় যে এই মানুষটা বাজে পথে যাবে কিনা, তার কোনো বাজে বন্ধুবান্ধব থাকবে কিনা। তাহলে বোঝাই যাচ্ছে যে বৃহস্পতির ভূমিকা আমাদের জ্যোতিষশাস্ত্রে ঠিক কতটা। অনুরূপভাবে শুক্রেরও যদি আমরা জীবনে ভূমিকা দেখি, শুক্র মানে কিন্তু শান্তি দেয় আমাদের, আমাদের সুখ দেয়, আমাদের বিলাসিতার ভোগ কারক গ্রহ কিন্তু শুক্র। যত রকমের নৈসর্গিক সুখ শান্তি আছে, বিলাসিতা আছে, রাজকীয় ব্যাপার আছে, একটা বৈভব ব্যাপার থাকবে, একটা মানে আপনার মধ্যে একটা অ্যারিস্টোক্রেট ব্যাপার থাকবে, খুব মানে যাকে বলা হয় রাজার মতন জীবন কাটানো, এটা কিন্তু শুক্র ঠিক করে দেয়। শুক্র যদি কোনোভাবে খারাপ থাকে, আপনি জীবনটাকে আপনাকে সারাটা জীবন নর্মালভাবেই কিন্তু কাটাতে হবে, কিচ্ছু করার নেই। আপনি সারা জীবন অন্যের দোষ দেবেন বা নিজের হয়তো ভাগ্যের দোষ দেবেন, কিন্তু শুক্র যদি ডাউন থাকে জানবেন আপনি খুব হাইভাবে লাইফ লিড করতে পারবেন না। আপনি এক জায়গায় বেড়াতে গেলেন, ৬,০০০ টাকা ৮,০০০ টাকার হোটেল নিলেন, কথার কথাই বলছি, জাস্ট একটা সিম্পল। আপনি হয়তো চেষ্টা করবেন ৫০০-৭০০ টাকার হোটেল খোঁজ করার, বা ৪-৫ হাজার টাকার হোটেলও কিন্তু আপনি নিতে পারবেন না যদি শুক্র ভালো না থাকে। অ্যাকচুয়ালি শুক্র কিন্তু আমাদেরকে খুব মানে হাই লেভেল মেনটেন করায়। শুক্র জাগতিক যেসব সুখ আছে, শুক্র ভালো না থাকলে নারী সঙ্গ লাভ হয় না মানুষের, বা শুক্র যদি ভালো না থাকে তাহলে সেই ক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু বারবার করে অশান্তি নেমে আসে এবং একটা খারাপ পরকীয়ার দিকে কিন্তু চলে যায়। তো সেটা কিন্তু শুক্র থেকে বিচার্য। তো এই যে বৃহস্পতি এবং শুক্র দুটো গ্রহই কিন্তু মানুষের জীবনের কিন্তু একটা বিরাট ভূমিকা রাখে। তো এই যে শুক্র এবং বৃহস্পতি মনে রাখতে হবে, এই যে আমি বললাম ক্ষেত্র বিনিময়, তাহলে শুক্র কিন্তু এখন মীন রাশিতে প্রবেশ করেছে। শুক্র মীন রাশি, মীন রাশি কার ঘর? মীন রাশি হচ্ছে অবশ্যই অবশ্যই বৃহস্পতির ঘর। বৃহস্পতি দুটো ঘর আছে জানবেন, একটা হচ্ছে মীন রাশি, একটা হচ্ছে ধনু রাশি। তো এখন শুক্র মীন রাশিতে ঢুকেছে, তো মীন রাশি কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর। আবার অনুরূপভাবে যদি দেখা যায় যে বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে অবস্থান করছে, এই বৃষ রাশি কিন্তু মনে রাখতে হবে শুক্রের ঘর। তাহলে একে অন্যের ঘরে অবস্থান করছে। দেখুন, যদি দুজনের সম্পর্ক দেখা যায় তাহলে দুজনের সম্পর্ক কিন্তু সমপরিমাণ, এরা কিন্তু বন্ধু গ্রহ না, শুক্র এবং বৃহস্পতি কিন্তু বন্ধু গ্রহ না। তো তুমি তোমার মতন চলো, আমি আমার মতন চলি। কারণ দেখুন, বৃহস্পতির একটা আদর্শ আলাদা, শুক্রের একটা আদর্শ আলাদা। কিন্তু মনে রাখতে হবে, যখন মানে যে কোনো পাপ গ্রহ বা একে অপরের শত্রু গ্রহ যদি ক্ষেত্র বিনিময় করে, তখন কিন্তু তারা সবসময় ভালো ফল দিতে শুরু করে। কারণ আপনি যেমন তার বাড়িতে আছেন, সে আপনার বাড়িতে আছে, তো সেই ক্ষেত্রে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের পর্ব চলে আসে। তো এই বৃহস্পতি এবং শুক্রের জন্যে যে সব থেকে যে বেশি লাভবান হবেন চারটে রাশির জাতক জাতিকা, সেই চার রাশির নাম আমি বলে দেবো এখন। এই চার রাশির মানুষ কিন্তু মানে জীবনে দেখবেন মানে আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারছেন, অনেক কিছুই অ্যাচিভ করতে পারছেন। প্রথম যে রাশির নামটা আমি বলবো তার নাম কিন্তু তুলা রাশি। দেখুন, তুলা রাশি অধিপতিকে, তুলা রাশির অধিপতি কিন্তু শুক্র। রাশিটা প্রচণ্ড অনেস্ট, প্রচণ্ড জ্ঞানী। তুলা রাশির মানুষরা প্রচণ্ড দূরদর্শিতা সম্পন্ন। আমি বারবার করে এই কথাটা বলি তুলা রাশির বিষয়, বিশেষ করে তুলা রাশির মানুষদেরকে আমি দেখেছি <clears throat> যে তারা কিন্তু ভবিষ্যতের চিন্তাভাবনা খুব মানে স্বচ্ছতার সাথে করতে পারে। বিশেষ করে তুলা রাশির মানুষরা যদি বিচারক হয় তাহলে জানবেন খুব মানে বড় কোনো বিচারপতি হিসাবে তারা কিন্তু লাস্ট জীবনে কিন্তু অবসর গ্রহণ করেন। কারণ বিচারকের আসনটা কিন্তু মানে মানে বিচারটা কিন্তু খুব সুন্দরভাবে, জাজমেন্টটা খুব সুন্দরভাবে করতে পারে তুলা রাশির মানুষরা। এবং এই মানুষরা কিন্তু বলতে পারেন যদি জ্যোতিষ পেশাতেও আসে, মানুষকে দেখে কোনো কিছু বর্ণনা করা, মানুষকে দেখে গেস করা বা ভবিষ্যৎ সম্পর্কে কোনো কিছু বলা বা আগাম কোনো পূর্বাভাস পাওয়া, এটা কিন্তু তুলা রাশির মানুষদের মধ্যে আছে এবং কিছুটা বলতে পারেন দৈব শক্তির আশীর্বাদও আছে। তো তুলা রাশির অধিপতি যেহেতু শুক্র, এই তুলা রাশির মানুষরা কিন্তু এই ক্ষেত্র বিনিময় যোগের ফলে প্রচণ্ডভাবে উপকৃত হবেন আগামী এক মাসের অধিক সময় পর্যন্ত। তুলা রাশির মানুষদের আটকে থাকা যাবতীয় কাজ এই সময়টাই মিটে যাবে। আপনার কর্মের অগ্রগতি আপনি লক্ষ্য করবেন। চাকরি বা ব্যবসা বা পার্সোনাল কোনো জব, আপনি যে পেশার সাথেই যুক্ত হন না কেন সেই পেশায় কিন্তু অভূতপূর্ব সাফল্য আসবে। এই সময় আপনার শত্রুর সংখ্যা কম থাকবে, হাতে যথেষ্ট বাড়তি অর্থ আপনি পাবেন, তার জন্য অন্য জায়গায় কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময় আপনার মানে গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে। তুলা রাশির ক্ষেত্রে যারা গাড়ি কিনতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন তাদের কিন্তু স্বপ্ন পূরণ হবে। শারীরিকভাবেও কিন্তু আপনি অনেকটা সুস্থতার দিকে যাবেন। পায়ে যদি কোনো চোট বা আঘাত থাকে সেটা কিন্তু অনেকটা সেরে যাবে। এছাড়া এই সময় যারা কোনো রাজনীতিবিদ, পলিটিশিয়ান বা যারা কোনো অনলাইন সংক্রান্ত কাজ করছেন বা IT সেক্টরে কাজ করছেন, তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, যারা কোনো স্বাধীন পেশার সাথে যুক্ত তাদের কিন্তু একটা অভূতপূর্ব সাফল্য আসবে। যারা কোনো মামলা মকদ্দমার জন্যে আটকে গেছেন তাদেরও কিন্তু এই সময় কিন্তু জট খুলতে চলেছে তুলা রাশির মানুষদের। এরপরে আরেকটা রাশির নাম আমি বলবো, সেই রাশির মানুষরাও কিন্তু যথেষ্ট লাভবান হবেন এবং উপকৃত হবেন এই ক্ষেত্র বিনিময় যোগের ফলে। সেই রাশিটার নাম অবশ্যই অবশ্যই বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির মানুষরাও কিন্তু প্রচণ্ডভাবে উপকৃত হবেন, কারণ আপনার রাশির অধিপতি কিন্তু একাদশে অবস্থান করছে তুঙ্গস্থ হয়ে এবং আপনার রাশিতে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি আমরা জানি রেট্রোগ্রেড এখনও নেই, বৃহস্পতি কিন্তু মার্গী অবস্থায় ফিরেছে 4 তারিখ থেকে 4ই ফেব্রুয়ারি। তো সেই জন্যে বৃষ রাশির ক্ষেত্রে যেটা বিশেষ করে সবথেকে বড় মুশকিল আসন হবে, এই সময় কিন্তু আপনার বিয়ের যোগ চূড়ান্ত পর্যায়ে চলছে। অর্থাৎ যারা বিয়ের চিন্তা করছেন এই সময় বিয়ের জায়গাটা ঠিক হবে, পারিবারিক অশান্তিটা কিন্তু ঠিক হবে এবং মনের মতো কিন্তু পাত্রপাত্রী এই সময়টায় আপনি পাবেন। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে কিন্তু নিজের চয়েসফুল জবটা কিন্তু আপনি পাবেন। হয়তো আপনি ইন্টারভিউ দিচ্ছেন বা সেই কাজটা করার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবে সেই কাজটা আপনি পাচ্ছেন না, বা হয়তো বারবার করে আপনি ইন্টারভিউ ফেল করছেন। অনেকেই আছে সরকারি চাকরি, বেসরকারি চাকরি যারা করার চেষ্টা করে তারা কিন্তু বারবার করে ইন্টারভিউটা কিন্তু মানে ব্যর্থ হয়। তো সেই জায়গায় আমি বলবো এই সময় কিন্তু বৃষরাশির ক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো সময়, বেটার সময়। এই সময় কিন্তু আপনি ইন্টারভিউতে কিন্তু এক চান্সেই সফলতা পাবেন। এবং এই সময় কিন্তু মানুষকে যারা উপদেশ দেন, যারা জ্ঞান বিতরণ করেন বা যে কোনো টিচিং প্রফেশনে আছেন, যে কোনো শিক্ষক, আপনি গৃহ শিক্ষকতার কাজ করতে পারেন, আপনি কলেজে পড়ানোর কাজ করতে পারেন, প্রিন্সিপালের কাজ করতে পারেন, যে কোনো শিক্ষকতার সাথে যুক্ত পেশার মানুষরা, বৃষরাশির মানুষরা কিন্তু এখন কিন্তু চটচড় করে উন্নতির দিকে এগিয়ে যাবেন। অর্থাৎ প্রমোশন কিন্তু এখন কিন্তু মারাত্মকভাবে হবে। তার কারণ হচ্ছে বৃষরাশির মানুষরা কিন্তু একাদশে বৃহস্পতি, একাদশে আপনার রাশির অধিপতি শুক্র থাকার কারণে আপনার উন্নতির জায়গাটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। এবং সবথেকে বড় কথা আপনার স্যালারি বাড়বে, আপনার ইনকাম বাড়বে। এখন যে কোনোভাবে বৃষরাশির মানুষরা লিখে রাখুন, এখন কিন্তু আপনার প্রচণ্ডভাবে ইনকাম বাড়ছে। অর্থাৎ যত দিন যাবে, যত সময় যাবে, আগামী এক মাসের অধিক সময় পর্যন্ত আপনার ইনকাম কিন্তু যথেষ্ট পর্যায়ে চলে যাবে এবং আপনি সেভিংসটাও করতে পারবেন খুব সুন্দরভাবে। অর্থাৎ মানে চারিদিকে কিন্তু অর্থ কিন্তু আপনি বিনিয়োগের মাধ্যমে আরও কিন্তু ধনশালী হতে পারবেন বৃষরাশির ক্ষেত্রে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে যারা চোখের সমস্যায় ভুগছেন, যারা অনিদ্রাজনিত সমস্যায় ভুগছেন, মানে রাতের বেলায় ঘুম আসছে না বা কোনোভাবে হয়তো আপনাকে বিভিন্ন ওষুধের সাহায্য নিতে হচ্ছে মাঝে মাঝেই, এমন যারা মানুষ আছেন বা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু উপকার কিন্তু নিশ্চিত ধরে থাকুন। এই সময় বৃষ রাশির মানুষরা আমি বলবো ওং হিরিং শ্রীং শুক্রায় নমঃ এই মন্ত্রটা আপনি দিনে 12 বার করে জপ করুন। আপনি ওং হিরিং শ্রীং শুক্রায় নমঃ দক্ষিণ পূর্ব কোণের দিকে মুখ করে এই মন্ত্রটা দিনের যে কোনো সময় 12 বার করে জপ করুন, আরও বেটার ফল পাবেন বৃষ রাশির মানুষরা। নেক্সট যে রাশির নামটা আমি বলবো সেই রাশির মানুষরাও কিন্তু এই যোগের ফলে উপকৃত হবেন। তার নাম অবশ্যই অবশ্যই কিন্তু ধনুরাশি। দেখুন, ধনুরাশির মানুষরা এই যোগের ফলে কিন্তু যেটা হবে, আপনারা ঋণ মুক্তিটা আপনার প্রচণ্ডভাবে হবে। এখন ধনুরাশির মানুষরা যারা ঋণের জালে ফেসে গেছেন, মানে ঋণ নিয়ে হয়তো আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, কোনোভাবে ঋণ শোধ করতে পারছেন না, সেই ঋণ থেকে মুক্তি কিন্তু আপনি পেতে চলেছেন। যত রকমের ঋণ আছে এই সময়ের মধ্যে কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন। এবং যারা শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন ধনুরাশির মানুষরা, সেই শত্রুর জায়গাটাও কিন্তু অনেকটাই কেটে যাবে কিন্তু। অর্থাৎ শত্রু এবং ঋণ দুটো ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন, কারণ বৃহস্পতি ষষ্ঠী আছে। আরেকটা কথা বলে দিই, এই সময় কিন্তু চাকরির যোগ দেখা যাচ্ছে। যারা যারা বেকার আছেন, কাজ নেই, এই সময় কিন্তু চাকরির যোগ কিন্তু চূড়ান্ত পর্যায়ে গিয়েছে। তবে মনে রাখবেন, পারিবারিক ক্ষেত্রে কিছুটা চাপে থাকতে পারেন, কারণ আপনাকে বাড়তি কিছুটা দায়িত্ব নিতে হতে পারে, সংসারের কিছুটা দায়িত্ব নিতে হতে পারে, কিছু টাকা হয়তো আপনার এক্সট্রা খরচ হতে পারে, সেই জায়গাটা মনে রাখতে হবে ধনুরাশির ক্ষেত্রে। এছাড়া বন্ধু বান্ধবের যোগ আছে এই সময়টায়। নতুন করে কিন্তু আপনি বিয়ের চেষ্টা করতে পারেন, যাদের এখনও অবশ্য বিয়ে হয়নি, অনেকদিন ধরে দেখাশোনা করছেন ধনুরাশি। এছাড়া কিন্তু আপনার গাড়ি কেনার যাদের শখ বা গাড়ি কিনতে চাইছেন, সেই গাড়ির জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। এবং বিদ্যার ক্ষেত্রে যেটা সবথেকে বড় ব্যাপার, অভূতপূর্ব সফলতা পাবেন বিদ্যা বা পড়াশোনার ক্ষেত্রে। যারা হোটেলের ব্যবসা করছেন বা হোটেলে কোনো কাজ করছেন, যে কোনো মানুষ যারা হোটেলের সাথে যুক্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাদের কিন্তু লাভটা সবথেকে বেশি হবে এই সময়টায়। যে কোনো পারফিউমের সাথে যারা যুক্ত, যারা হয়তো বিউটিশিয়ানের কোর্স করাচ্ছেন বা বিউটিশিয়ান করছেন, তাদেরও কিন্তু উন্নতির যোগ কিন্তু চূড়ান্ত পর্যায়ে দেখা যাচ্ছে। লাস্ট আরেকটা রাশির নাম আমি বলবো, এই রাশির মানুষরা কিন্তু বিশেষভাবে উন্নতি লাভ করবেন এই যোগের ফলে। তার নাম কিন্তু কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির দ্বিতীয় কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। কুম্ভ রাশির দ্বিতীয় এবং ফোর্থ হাউজে, কুম্ভ রাশির দ্বিতীয় এবং চতুর্থে থাকার কারণে কুম্ভ রাশির মানুষ সম্পর্কজনিত উন্নতিটা এবার লক্ষ্য করবেন, কারণ কুম্ভ রাশির মানুষরা সত্যি কথা বলতে বেশ কিছু সমস্যাও রয়েছেন। তার কারণ দেখুন, শনির সাড়ে সাথে চূড়ান্ত পর্যায়ে চলছে।
তার তো একটা ইফেক্ট থাকবেই জীবনে, এটা তো অস্বীকার করে লাভ নেই। তার জন্য কুম্ভ রাশির মানুষরা বিগত 3 থেকে 4 বছর ধরে প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। তবে আমি বলবো কষ্ট কিন্তু কিছুটা আপনার লাঘব হতে চলেছে, কারণ আপনার সেকেন্ড হাউজে শুক্র থাকার কারণে এবং ফোর্থ হাউজে কিন্তু বৃহস্পতি থাকার কারণে আপনার যে যোগটা তৈরি হচ্ছে সেই যোগের ফলে আপনি এখন সম্পর্ক, যারা সম্পর্কের জন্য দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, সম্পর্কের জায়গাটা ঠিক হবে। পরিবারের থেকে কিন্তু এখন আপনি অনেক কিছু হেল্প পাবেন, পরিবার আপনার সাপোর্ট করবে। যারা ঘরের মধ্যে বা বাড়ির আশপাশে থেকে কোনো বিজনেস বা চাকরি করছেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। তবে মনে রাখবেন, যারা অনেক দূরে কোনো চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশনটা একটু দেরি হতে পারে। তবে যারা কাছাকাছি কাজ করছেন তাদের ক্ষেত্রে প্রমোশনটা খুব দ্রুত হবে। এছাড়া যারা মানে শারীরিক কোনো সমস্যায় কষ্ট পাচ্ছেন সেই ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন এবং আপনার কোনো মানে হারিয়ে যাওয়া কোনো জিনিস মনে রাখতে হবে, হারিয়ে যাওয়া কোনো মূল্যবান জিনিস কিন্তু এই সময় ফেরত পেতে চলেছেন কুম্ভ রাশির মানুষরা। এটা আপনার জন্য সবথেকে ভালো। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, কোনো জন্মদিন বা বিয়ে কুম্ভ রাশির ক্ষেত্রে। বিদেশ ভ্রমণের যোগ কিন্তু চূড়ান্ত পর্যায়ে এখন কুম্ভ রাশির মানুষরা যে কোনো পারপাসে কিন্তু আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন। এই সময় ঋণ বা লোন আপনার ক্ষেত্রে কিন্তু শুভ। যারা বিজনেস করতে চাইছেন বা যাদের ঋণটা হয়তো পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, এই সময় কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। গবেষণায় যারা কাজ করছেন, যারা মেডিসিন ওরিয়েন্টেড কোনো জব করছেন বা কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মেডিসিনের সাথে যুক্ত, তাদেরও কিন্তু সময়টা যথেষ্ট ভালো যাবে আগামী এক মাসের অধিক সময়। কুম্ভ রাশির মানুষরা দেখবেন এই সময় পেমেন্ট পেতে শুরু করেছেন, হাতে বাড়তি কিছু অর্থ আসছে, মানে টাকাটা কিন্তু এখন কিন্তু আর ম্যাটার করবে না, অর্থাৎ টাকা কিন্তু আপনার কাছে আসতেই থাকবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।